আমেরিকার দৃষ্টি শুধুমাত্র আমাদের অঞ্চলে আধিপত্য বিস্তার করা এবং চীনকে সাইজ করা, চীনের বিরুদ্ধে নিজেদের আধিপত্য তৈরি করার কৌশলে বাংলাদেশকে যে কোনো মূল্যে তারা ব্যবহার করতে চায়, মায়ানমারের একটা অংশ তারা যে কোনো মূল্যে ব্যবহার করতে চায়। অর্থাৎ আমেরিকার যে কোনো মূল্যে করিডোর প্রয়োজন। বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক শুধু এই অঞ্চলের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এবং বাণিজ্য সম্পর্ক, এর বাইরে কোনো সম্পর্ক আমেরিকার নেই। বর্তমান সরকার কিংবা বিগত সরকার এই সব বিষয়ে আমেরিকার কোনো ভাবনা নেই। তাদের ভাবনা শুধুমাত্র তাদের স্বার্থ সংশ্লিষ্ট এবং যে কোনো মূল্যে বাংলাদেশের কাছ থেকে তারা এই স্বার্থ উদ্ধার করতে চায়, এমন তথ্য এবার বেরিয়ে আসলো, এমন তথ্য সামনে আসলো যেখানে স্পষ্ট হয়ে গেল আমেরিকার উদ্দেশ্যটা কী। এবং এটাও স্পষ্ট হলো বেশ কয়েকদিন ধোঁয়াশার মধ্যে থাকার পরে যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তনিও রুবিও তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে যে ফোন দিয়েছিলেন, সেই পনেরো মিনিটের ফোন আলাপে কি কথা হয়েছে তাদের, সেখানে যে খুবই একটা সুখকর কথা হয়নি এমন মন্তব্য বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান করেছিলেন একটা টক শোতে। সেরকম কথারই এক ধরনের প্রতিফলন সামনে এসে গেল। গণমাধ্যমের ভাষ্য অনুযায়ী সেরকম তথ্যই নিশ্চিত হওয়া যাচ্ছে। আমেরিকা কি চাইছে প্রফেসর ইউনূস সরকারের কাছে, সেই সত্যটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আমেরিকা আমাদের কাছ থেকে কি চায়, প্রফেসর ইউনূসের সঙ্গে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কি কথা হয়েছিল আদৌ, কোন সম্পর্ক তৈরি করতে চায় বাংলাদেশের সঙ্গে, সেরকম তথ্য এবার নিশ্চিত হলো। গণমাধ্যম ইত্তেফাক যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখে নিতে পারেন। শিরোনামে খুব একটা বোঝা না গেলেও ভেতরে রয়েছে আসল তথ্য। ভেতরে আসল তথ্যটা অতটা গাঢ়ভাবে না থাকলেও, ভাষা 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 থাকলেও সেটার বিশ্লেষণে এটা অন্তত উপলব্ধি করা যাবে যে আমেরিকা কি সম্পর্ক চায় বাংলাদেশের কাছে, কি স্বার্থ চায় তারা। ইত্তেফাক বলছে ঢাকার সঙ্গে সম্পর্ক সম্পর্ককে বাণিজ্যের দৃষ্টিকোণ থেকে দেখে ওয়াশিংটন।
এই মন্তব্য করেছেন কুগেলম্যান। ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান এই কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা বা জাতি গঠন জাতি গঠনের সম্পদ বরাদ্দে খুব সামান্যই আগ্রহী। অর্থাৎ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো কি হলো না, জাতি গঠন হলো কি হলো হলো না, এই ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। তার মতে ওয়াশিংটন এখন ঢাকার সঙ্গে তাদের সম্পর্ককে বাণিজ্য এবং পরাশক্তিগুলোর প্রতিযোগিতার দৃষ্টিকোণ থেকেই দেখছে। অর্থাৎ চীন যে পরাশক্তি, সেই পরাশক্তির সঙ্গে কিভাবে মোকাবেলা করা যাবে, এই এলাকায় আধিপত্য বিস্তার করা যাবে, সেভাবেই তারা দেখছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে সম্প্রতি টেলিফোন কথোপকথনের কথা উল্লেখ করে কুগেলম্যান বলেছেন, ইউনুস রুবিওর ফোনালাপ নিয়ে উভয় সরকারের বিবরণ থেকে বোঝা যায় ওয়াশিংটন এখন ঢাকার সঙ্গে তাদের সম্পর্ককে বাণিজ্য এবং বৃহৎ শক্তির প্রতিযোগিতার দৃষ্টিকোণ থেকে দেখছে। ফরেন পলিসির সাউথ এশিয়া ব্রিফে কুগেলম্যান উল্লেখ করেছেন, দুই নেতা অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধিতে অংশীদারিত্বের বিষয়ে কথা বলেছেন। তার মতে যুক্তরাষ্ট্রের কাছে এই নিরাপত্তা বৃদ্ধির মূল মূল অর্থ হলো চীনকে মোকাবেলা করা, অর্থাৎ চীনকে কিভাবে মোকাবেলা করতে পারবে, কিভাবে এই দেশে ঘাঁটি করতে পারবে, কিভাবে মায়ানমারে ঘাঁটি করতে পারবে, সেটাই মূলত তাদের উদ্দেশ্য। কুগেলম্যান বলেছেন, দুটি উদ্দেশ্যই বাণিজ্য এবং বৃহৎ শক্তির প্রতিযোগিতা ঢাকার জন্য চ্যালেঞ্জ। অর্থাৎ এই দুটো উদ্দেশ্য আমেরিকার, সেটা মোকাবেলা করা ঢাকার জন্য চ্যালেঞ্জ। ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য চুক্তি না করলে বাংলাদেশ সাঁইত্রিশ শতাংশ যে মার্কিন শুল্ক, সেই শুল্কের সম্মুখীন হবে, যেটা তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। সেই মরার সেই খাড়াটা আবার বাংলাদেশের উপরে চাপতে পারে যদি আমেরিকার শর্ত বাংলাদেশে প্রফেসর ইউনুস সরকার না মেনে নেয়। কুগেলম্যানের পর্যবেক্ষণ, বাংলাদেশ দীর্ঘদিন ধরে জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অনুসরণ করে আসছে, যার লক্ষ্য বৃহৎ শক্তিগুলোর পক্ষ বিপক্ষ কোনো দিকেই না যাওয়া, একটা ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা। কিন্তু সেটি এখন আমেরিকা মেনে নিতে চাইছে না। অধ্যাপক ইউনুস মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে ফোনে কথা বলেছেন, যা দ্বিতীয় ট্রাম্প প্রশাসনের সময়কালের সর্বোচ্চ পর্যায়ের বাংলাদেশ মার্কিন আলোচনার একটি অংশ। কুগেলম্যান মনে করেন, এই ফোনালাপটি ট্রাম্প পুনরায় ক্ষমতায় আসার পর বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ধরন কেমন হতে পারে তার স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। বাইডেন প্রশাসনের শেষ মাসগুলোতে মার্কিন কর্মকর্তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারের জন্য নতুন উন্নয়ন সহায়তা ও কারিগরি সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ট্রাম্প প্রশাসন সেরকম উন্নয়ন সহজ সহায়তা কিংবা কারিগরি সহ সহায়তা এসব ব্যাপারের মধ্যে যেতে চায় না। তারা পুরোপুরি স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে থাকতে চায়, বাণিজ্যের ব্যাপারে থাকতে চায় এবং পরাশক্তিগুলোকে কিভাবে মোকাবেলা করা যাবে সেই কৌশলে থাকতে চায়। অর্থাৎ স্পষ্ট ব্যাপারটা যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে আমেরিকার সঙ্গে আমেরিকাকে করিডোর দেওয়া কিংবা জাতিসংঘের নামে আমেরিকাকে করিডোর দেওয়া, সেই ব্যাপারেই মুখ্য আলোচনা হয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের। বাংলাদেশের উপরে চাপ এসেছে এবং সেই চাপটা মোকাবেলা করা বাংলাদেশ সরকারের জন্য কঠিন হয়ে পড়বে। সেই চাপ মোকাবেলা করতে না পারলে করিডোর দিতে হবে। করিডোর যদি না দেয় তাহলে প্রফেসর ইউনূসের সরকার আবার বিপদে পড়বে। যে অভিযোগ শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে আমরা বারবার শুনেছি, পতনের পরেও শুনেছি যে আমেরিকার প্রস্তাবে রাজি না হওয়ার কারণেই তাদের সরকারের পতন হয়েছে। আমেরিকার ষড়যন্ত্রেই এই কাজটা হয়েছে, ডিপ স্টেটের ষড়যন্ত্রে আমেরিকার বৃহৎ একটা অর্থায়নে শেখ হাসিনা বিরোধী আন্দোলনটা দানা বেঁধে উঠেছিল। উপদেষ্টা মাহফুজ আলম তিনি যে মেটিকুলাস ডিজাইন করে এই আন্দোলন হয়েছিল সেটিও স্বীকার করে নিয়েছেন। তার মানে এই ডিজাইনের পেছনে যদি awami league এর অভিযোগ মতে আমেরিকার অংশগ্রহণ থাক থেকেও থাকে তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। আর ঠিক একই ঘটনা যদি আবার ঘটে, আমেরিকা যদি আবার প্রফেসর ইউনূস সরকারের ওপরে চড়াও হয়ে বসে, প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে দিতে চায়, সেটা এই সরকারের জন্য যেমন বিব্রতকর হবে, বাংলাদেশের জন্য বিব্রতকর হবে। এর আগে যেটা হয়েছে, ফোনালাপ শেষে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে জানিয়েছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে নিরাপত্তা ও স্থিতিশীলতা বাড়ানোর বিষয়ে তাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। অর্থাৎ মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের মুখপাত্র কিন্তু জানিয়ে দিয়েছে যে আমেরিকা যেটা চায় সেই ব্যাপারে প্রফেসর ইউনুস একমত হয়েছেন। বাংলাদেশের সরকার থেকে কিছুই জানানো না হলেও আমেরিকার পররাষ্ট্র দপ্তর কিন্তু স্পষ্ট করে দিয়েছে যে আমেরিকার চাওয়া ব্যাপারে প্রফেসর ইউনুস একমত হয়েছেন। তার মানে কি সেই ফোনালাপে করিডোর দেওয়ার সিদ্ধান্তটা জানিয়েই দিয়েছেন প্রফেসর ইউনুস? কি হতে চলেছে, কোন দিকে যাচ্ছি, করিডোর দিয়ে আমরা কি মায়ানমারের সঙ্গে একটা যুদ্ধাবস্থা নিশ্চিত করতে চলেছি? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।